হ্যালো এভরিওয়ান, আমি মনীষা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। ভিডিওটি আমার বেশ কিছুদিন আগে শ্যুট করা, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল। এডিট করা ছিল না বলে ভিডিওটি আমি দিতে পারিনি। আজকের এডিট করার একটু টাইম পেলাম, তাই ভিডিওটি আপনাদের সাথে শ্যুট করছি। ভিডিওটি যেদিন আমি শ্যুট করি সেদিন সন্ধ্যাবেলা এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো। আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে, বলছে একটু সুপি ম্যাগি বানাও। দেখো এই যে আমি আমার হাজব্যান্ডের সাথে গল্প করতে করতে ও আমাকে একটু ভিডিওটি বানানোর জন্য হেল্প করছিল ক্যামেরাটা। তারপরে এই যে আমি ম্যাগিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগে, এই যে টমেটো, রসুন, তোমার কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এইগুলো কেটে নিচ্ছিলাম। ম্যাগি বানাতে আমরা প্রায় সবাই জানি, ম্যাগি বানাতে জানে না এমন পৃথিবীতে একজনও নেই। তাও আমি ওই আমার হাজব্যান্ড ধরে দিচ্ছিল ফোনটা, ভিডিও বানাচ্ছিলাম একটু, এই আর কি। দেখো এই যে আমি পেঁয়াজ, টমেটো, রসুন সবই কেটে নিচ্ছি। সব কিছু আমার কাটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প সামান্য একটু সাদা জিরে। জিরেটা ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। রসুনটাকে আমি ভালো করে ব্রাউন করে ফ্রাই করে নেব, তোমার পুড়েও যাবে না, কিন্তু খুব ভালো করে ফ্রাই করব। দিলে ম্যাগির মধ্যে ফ্লেভারটা রসুনের খুব ভালো লাগে। এবারে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমার হাজব্যান্ড এই ম্যাগিটা, মানে আমি আজকে যে ম্যাগিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা খেতে খুব ভালোবাসে। যখন ও শীতকালের টাইমটাতে এই ম্যাগিটা মাঝের মধ্যে খায়। আর আমার আবার এটা ভালো লাগে না, আমার আবার একটু শুকনো ম্যাগিটা ভালো লাগে, এটাও ভালো লাগে। দেখো এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দেওয়ার পরে এবারে লবণ আর হলুদ গুঁড়ো দিলাম, আর কিছু এটার মধ্যে দেবো না, লঙ্কা টঙ্কা আমার ছেলে খাবে যেহেতু, তাই লাস্টে আমি লঙ্কা দেবো। এই যে একটু গরম জল দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব মশলাটা। কষানো হয়ে গেলে দেখো এটার মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে আমি জল দিয়ে দেব, যেহেতু এটা সুপি নুডলস হবে। এবারে আমি ম্যাগির প্যাকেটের যে মশলা থাকে ওইগুলো কেটে দিয়ে দেব। দেখো দু প্যাকেট আমি মশলা দিয়ে দেব। মশলাগুলো দেবার পর এবারে আমি এই যে ম্যাগিগুলো, আমি তিনটে ম্যাগি এখানে দিয়ে দেব। ম্যাগিটা দেওয়ার পর আমার ম্যাগিটা সেদ্ধ যখন প্রায় হয়ে আসবে, দেখো এই যে কোরিয়ানের হট অ্যান্ড ওই যে ভেজ স্যুপটা হয়, এটা বড়ো প্যাকেটগুলো যে হয় না, মানে 4-5 জন খাওয়া যায় এরকম যে বড় বড় স্যুপের প্যাকেটগুলো, এগুলো আমার কাছে কেনাই থাকে, এইগুলো একটা দিয়ে দিলাম।
আমি ম্যাগি বানালে এই স্যুপটা সাধারণত যখন তখন দিয়ে থাকি। এই যে আমার ছেলের জন্য ম্যাগিটা তুলে নিয়ে তারপরে দেখো এই যে 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর ওই যে ওদিকে দেখো আমি বানাচ্ছি ভেজিটেবল চপ হোমমেড। আজকের আমাদের সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্স সুফি নুডলস আর ভেজিটেবল চপ। আমরা বাড়ির সবাই মিলে এটা এবারে খাবো। দেখো এই যে আমার ছেলে, আমার শ্বশুরমশাই, এবারে আমার হাজবেন্ড আসবে, সবাইকে আমি দিয়ে দিলাম। যে কোনো জিনিস, সে ম্যাগি হোক বা যেই হোক না কেন, সবাই মিলে একসাথে যদি গল্প করতে করতে খাই না, সেই জিনিসটার টেস্টও বেড়ে যায়। আর কি বলবো, যারা এইভাবে মানে সবাই একসাথে খাওয়া দাওয়া করেন তারা অবশ্যই বুঝবেন। দেখুন আমার ছেলেও মানে গরম বলে ওর দূরে মানে ছিল ম্যাগিটা, এবারে কাছে সরিয়ে দিল। আমিও জলের বোতলটা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ডও চলে এসছে। আমার শাশুড়ি মা সাইডে বসে আছে চেয়ারে। এই দেখো একটু খেয়ে আমার ছেলে বলে দিল ইয়ামি, আর ও সবাইকে বলে দিল তোমরাও এরকম করে দেখিয়ে দাও। আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।